প্রাক্তন বিধায়ক শ্রদ্ধেয় কাজল চন্দ্র দাসের মৃত্যুবার্ষিকী পালন করুন, পালন করুন, পালন করুন। প্রাক্তন বিধায়ক শ্রদ্ধেয় কাজল চন্দ্র দাসের মৃত্যুবার্ষিকী পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ শ্রদ্ধেয় কাজল চন্দ্র দাস মহোদয়ের মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে আমরা কল্যাণপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করার সিদ্ধান্ত করেছি। এখন দলীয় পতাকা উত্তোলন করবেন কল্যাণপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি শ্রদ্ধেয় প্রশান্ত দেব মহোদয় এবং দলীয় যুব কংগ্রেসের পতাকা উত্তোলন উত্তোলন করবেন যুব কংগ্রেসের ব্লক কংগ্রেস কমিটির সভাপতি উদ্ধব সরকার মহোদয়।
এ গরো বাড়ির প্যাকেট আছে নি গরো? না হইলে একটা বাড়ি লো।
হ্যাঁ।